জাতীয় সঙ্গীত নিয়ে অনেক সরবর উঠছে, হ্যাঁ, তাতে যদি মানে আমার মনে হয় যে আমার বাবার গানটা জন্ম আমার ধন্য হলো মাগো জাতীয় সঙ্গীত হওয়া উচিত, যদি আসলেই বদলাতে হয়। কারণ ওটা 67-এ এর জন্য মানে করাচি থেকে আমার বাবাকে পালাতে হয়েছিল। তারপর থেকে বাবাকে বাবা হারা আমরা, বাবা হারা আমরা, বাবা হারা আমরা। তো জন্ম আমার ধন্য হলো মাগো যদি আদতেই বদলাতে হয়, কারণ রবীন্দ্র আর নজরুল নিয়ে অনেক কাটাকাটি, অনেক ফাটাফাটি। রবীন্দ্রনাথ কেদারনাথ যে ছিলেন, তিনি ছিলেন পতিতাবৃত্তিতে মানে খুবই নাম করা। উনি কিভাবে ওনারা জমিদার হয়েছেন এটাও বলে রাখি। ওনারা আফিম ব্যবসা করতেন এবং বিদেশিদের দিতেন আফিম, তার বদৌলতে চাকরি হয়েছিল। এবং বিদ্যাসাগরের মা ওই যে ওনারা যে খাজনাটা তুলেন, অসম্ভব খাজনা ওঠাতেন, যেটা আমাদের ফ্যাসিস্ট সরকার আমাদের ডক্টর ইউনূসকে বলেছেন। তা আমরা যেরকম আপনার হয়ে কাজ করতে চাই, পতাকা নিয়ে আপনিই বলবেন পতাকা বদলাতে হবে কিনা। আমার মনে হয় যে পতাকা নিয়ে আমাদের কোনো কথা বলার কথাই না, এই পতাকাটা আমাদের সারা জীবন থাকার কথা। জাতীয় সঙ্গীত নিয়ে যেটা আপনি বলবেন সেটাই আমাদের মানে মানে আমরা শিরোধার্য করব। কিন্তু নতুন সম্প্রদায়কে বলবো যে বাবা, আমাদের কাজ কোথায়, আর সব শিল্পীদের যেখানে জায়গা, টাকা, সম্পত্তি সব আছে, আমি একটা মুক্তিযোদ্ধার মেয়ে হিসেবে কোটাতে যাচ্ছি না, আমার নির্ভরতা থেকে বলছি। আমি সূর্য দীঘল বাড়ি করেছি, সেটা 47-এর একটা গল্প। ওই 77 78 79-এ পাওয়াতে আমি কি এক ঘরে হয়ে গেলাম?
পতাকাটা যেন হয়।
অসম্ভব। পাকিস্তান আমরা ভাই ভাই হইতে পারি, পাকিস্তান খেলা খেললে আমাদের ভালো লাগে, শোয়েব যখন বল করে ভালো লাগে, আমরা কপিল দেবের কথাও বলতে পারি। এইটা বললে হবে না, বাংলাদেশের নিজের পতাকা নিজেরই থাকবে। জামাত শিবির আসুক, আমাদের কোথাও পক্ষপাতিত্ব না, মানে ওরকম আমরা ইয়েস নো বলতে পারি না। বরঞ্চ আমি বলবো আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া হোক এবং ওদের লুকানো সব পারিবারিক ব্যাংক যারা আছে তাদেরকে খুঁজে বের করা হোক। তারা এখনো দাপটের সাথে চলছে, তাদের ভয়ঙ্কর শক্তি এখনো। আমাদের উচ্চ যুদ্ধ করেছে খালি দেশের জন্য না, তিনি টপার ছিলেন, তাকে কোনোভাবে কোনো দলে তাকে নেওয়া যায়নি।
আমি
আমার বাবা কিন্তু 73 সালে চাকরি ছেড়ে দিয়েছেন জাতির পিতার বাসায় গিয়ে 32 নম্বরে, এবং জাতির পিতা ভয় দেখাচ্ছেন যে তারপর তুই খাওয়াবে কিভাবে? বলছে আমি গান লিখে যতটুক পারি রুটি খাবে, নাহলে ভাত খাবে, নাহলে খাবে না। ছিলাম পাকিস্তানের পতাকা তো দেখি নাই।
আমি আপনাকে ছবি ছবি দেখাইতে পারবো।
আমি 20 তারিখ পর্যন্ত তো ছিলাম। যে পাকিস্তান হারাইছে জিতছে সেই জন্য হইতে পারে,
না, আনন্দ মিছিল করছে তারা পাকিস্তানের সাথে।
এটা বেহিসাবি। এটা ডাক্তার ইউনূস আসলে কানটা মোচড় দিলেই ঠিক হয়ে যাবে। আমাদের দেশে কারো পতাকার দরকার নেই, আমরা নিজেরা। ডক্টর ইউনূস যখন আসেন আমার মনে হয় এরপরে আমাদের আসলে কোথাও যাওয়ার দরকার নেই। কিন্তু স্যার সলিমুল্লাহ স্যারকে একটু রাখা উচিত শিক্ষা।